আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে একটা এমন লুক তোমাদের সাথে শেয়ার করব যেটা একদম মন মুগ্ধকর লুক। আজকে জানুয়ারির শেষ দিন, মানে 31 তারিখে আমার এই বুকিংটা ছিল লাস্ট ডেতে। এই ব্রাইডটা কিন্তু খুবই মিষ্টি ছিল, আর তার কিন্তু বাড়ির লোকের এবং তার কিছু রিকোয়ারমেন্ট ছিল যে এই অনুযায়ী মেকআপ করতে হবে, আর যেরম ওরা বলেছিল আমি ঠিক তেমনই করেছি। এবার তাদের কেমন লাগলো এই সমস্ত ভিডিও আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে ব্রাইডের লেট নিয়ে আমি কোনো কথা বলবো না। আজকের ব্রাইড খুব একটা লেট করেনি, যতটা লেট করানো দরকার ততটাই করিয়েছে, মানে লেট তো করাবে এটা তো স্বাভাবিক। আমি পৌঁছে জিনিসপত্র গোছাতে গোছাতেই ব্রাইড চলে এসেছিলো। এবার ব্রাইডের মুখ দিয়ে শুনে নেবো যে তার আজকে লুকটা কেমন দরকার।
তো এই সবে ব্রাইড এসে বসেছে, এখনো মুখ দিয়ে হলুদ ওঠানো যায়নি, এখন ওঠাবো। তো আগে জেনে নেবো যে সে তার স্পেশাল ডেতে কিভাবে সাজতে চায়। বলো।
আমি একদম লাইটে, একদম যাতে আমার রিয়েল মুখটা বোঝা যায়, ব্যাস। আর আই একদম লাইট হবে, সবটাই লাইট মেকআপ চাই, যাতে রিয়েল আমি যে বোঝা যায়, বেশি মেকআপ চলবে না।
আচ্ছা ঠিক আছে, একদম তাই হবে তুমি যেরকম চাইছো। তো চলো মেকআপ শুরু করি। হ্যাঁ,
এখানে একটা কথাই বলবো, দেখো তোমরা স্পেশাল ডে জানি হলুদ মাখতে হয়, তবুও একটু কম মাখার চেষ্টা করবে, কারণ এখন হলুদ থেকে না অনেক রকম অ্যালার্জি হতেই পারে। এবার যাই হোক, ওসব কথা ছাড়াও এবার মেন কথায় আসা যাক। মেন কথা হচ্ছে এটাই, আমার ব্রাইড কী কী বললো সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি কাজ শুরু করে দিয়েছি। এই দিদিটা আসলেই আমায় প্রথম দিন থেকেই বলে এসেছে, দেখো আমার চোখে কিন্তু কোনো রকম কালো কিছু দেবে না, আর একদম আইসটা নর্মালের মধ্যে রাখার চেষ্টা করবে। তার বাবা মানে ব্রাইডের বাবা এসেও আমাকে এই একই কথাই বলেছে যে আমার মেয়ের মুখে কোনো রকম কালো কিছু দেবে না, মানে আই মেকআপে যেন কোনো কালো কিছু না থাকে। আর আমি তাদের একদম রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করেছি, কারণ ব্রাইড তাদের পরিবারের কথা আমাদের শুনতেই হয়, কারণ স্পেশাল ডেতে তারা আমায় বুক করেছে। এবার বলি আসল কথাটা কি, তারা এতটা ভয়ে কেন ছিল, বারবার কেন আমায় একই কথা বলছিল। আসলে তাদের রিলেটিভের কারো বিয়ে ছিল, আর সেখানে তারা দেখেছিল যে তাদের মেকআপটা খুবই চড়া হয়েছিল এবং আইসটা খুবই ব্ল্যাক করে দিয়েছিল, তাই জন্য তারা বারবার করে আমায় এই একই কথাই বলেছে। আমি এত কিছুর পরেও একটা কথাই বলবো যে তোমরা আমাদের ওপর যদি ট্রাস্টটা না রাখো কিন্তু সব কিছুই বৃথা। আর এই ব্রাইড এতটাই ভালো ছিল যে কিছু বলার নেই, ইভেন তার বাড়ির লোক খুব খুব ভালো ছিল। মানে ফুল লুক কমপ্লিট হওয়ার পর তারা এত ভালো ভালো রিভিউ এবং ফিডব্যাক আমাকে দিয়েছে, যেগুলো আমি হয়তো সব কিছুর ভিডিও নিতে পারিনি, কিছু কিছু ভিডিও নিয়েছি, সেগুলো তোমাদের ভিডিও শেষে অবশ্যই আমি শেয়ার করব। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমার এখানে পুরোপুরি বেস মেকআপ কমপ্লিট। এবার আমি সেটিং স্প্রে দিয়ে পুরো মেকআপটা লক করে নিচ্ছি। দেন আমি হাইলাইটার অ্যান্ড ব্লাশ দিয়ে ওর ফেসটাকে একদম ফুলফিল করে নিলাম। তারপরে আমি চলে যাব আই মেকআপে। আমি সবসময় এই বেসটা করে নেওয়ার পরই আই মেকআপ করি, কারণ মনে হয় যে আমার কাজটা অনেক তাড়াতাড়ি হয়। এবার আমি কম্প্যাক্ট দিয়ে মেকআপটাকে সেট করে নেওয়ার পর চলে যাচ্ছি আই মেকআপে। আই মেকআপের ফুল টিউটোরিয়ালটা আমি একটা অন্য ভিডিওতে শেয়ার করব, আমি এখানে আই মেকআপ ভিডিওটা শেয়ার করলাম না। এতক্ষণ ওর ক্রিম্পিংটাও শুরু হয়ে গেছে, ইভেন আমি লিপস্টিকটাও পরিয়ে নিয়েছি। দেন আরেকবার আমি সেটিং স্প্রে দিয়ে মেকআপটা লক করার পর চলে গেলাম কলকাতে।
এই পার্টটা আমার ভীষণ ফেভারিট পার্ট। আর তোমরা দেখতেই পাচ্ছ ব্রাইডের মেকআপটা কতটা গ্লো করছে। এটা কোনো আমার ফোনের এডিটিং ফিল্টার ক্যামেরাও নয় এবং কোনো রকম ফিল্টার এডিটিং করাও নেই। আর আমি সবসময় চেষ্টা করি যে তোমাদের একদম র ক্লিপ দেখানো, যাতে তোমরা যারা আপকামিং ব্রাইডস আছো তারা যেন আমাকে এইগুলো দেখেই বুক করতে পারো। এবার আমার ব্রাইড নিজেকে প্রথমবারের জন্য দেখবে, তো রিভিউটা শুনে নাও।
আগে দেখে নাও নিজেকে,
এ বাবা, দারুণ লাগছে,
কেমন লাগছে নিজেকে,
দারুণ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
যেমন চেয়েছিলে সেরকম।
একদম একদম যেমন চেয়েছিলাম তেমন। আই মেকআপও দারুণ হয়েছে, সুন্দর হয়েছে।
তো এটা হচ্ছে ব্রাইডের বোন, ও বলবে যে আজকে ও দিদিকে কেমন লাগছে, বল।
সত্যি বলছি, দিদিকে খুব সুন্দর সাজিয়েছে দিদি। অনেকদিন ধরেই দিদির সাথে আলাপ, দিদিও খুব মিষ্টি, মারাত্মক ভালো সাজিয়েছে, কল্পনার বাইরে।
Thank you so much, thank you so much.
Welcome.
আজকের ব্রাইডের থেকে জেনে নেবো যে দিদি আজকের লুকটা কেমন লেগেছে, বলো।
আজকের লুকটা অপূর্ব হয়েছে, আমি যেমন চেয়েছিলাম, একদম লাইট ওয়েট, আই মেকআপ একদম লাইট, সব ও একদম আমার মন পছন্দ করে বলছে, আমার আশার থেকে একটু বেশিই করেছে। তো খুব ভালো করেছে, ভালো কাজ করে খুব। আমিও চাই তোমরা তোমাদের স্পেশাল ডেটাকে আরো স্পেশাল করার জন্য ওকে বুক করো, ও আশা করি ভালো এ দেবে। আমি খুব খুশি হয়েছি, স্যাটিসফাইড আমি একদম। অবশ্য আমার পরে আরেকটা ব্যাপার রয়েছে, রিসেপশনে ওই সাজাবে, আশা করি আর থেকেও আরো ভালো সাজাবে। তো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো কাজও করে, আর মেয়েটাও খুবই মিষ্টি, খুব খুব ভালো, আর কি বলবো
Thank you so much. Thank you so much. তো আমাদের বুকিং নাম্বার হচ্ছে 6290555676। তো ব্রাইডের বাবারও কিছু রিকোয়েস্ট ছিল যে যেন মেয়েকে খুব সুন্দর করে সাজানো হয়, তো আমি জেনে নেবো তার বাবার কাছে যে কেমন লাগছে।
বলো।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আমি এরকমই চেয়েছিলাম, খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
Thank you so much.
এবার আমি আরও কিছু কথা বলবো। তোমরা অনেকে বলো যে আমার এই প্রোডাক্টটা নিলে আমার মুখে র্যাশ বেরোবে না তো। এবার এই দিদিকে দিয়ে আমি কয়েকটা কথা বলি। এর কিন্তু ভীষণ অ্যালার্জির প্রবলেম, আর তার একদম মুখে অনেক ব্রণর দাগ ছিল, সেগুলো একদম লুকিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। অনেকেই আমায় বলো যে এই দাগগুলো দেখা যাবে না তো, তো একে দেখিয়ে তোমরা প্রমাণটা পেয়ে গেলে যে কোনো দাগ যে দেখা যাচ্ছে না। আর এই ব্রাইড তো ভীষণ হ্যাপি ছিল এবং এত ভালো ছিল যে এদের পরিবারও কি বলবো, আমি তো আগের ভিডিওতে বললামই। তারা অনেক রিকোয়েস্ট করেছিল যে খেয়ে যাওয়ার জন্য। এরকম একটা পরিবার পেলে কিন্তু আমাদের কাজ করেও খুব ভালো লাগে।